হ্যালো এভরিওয়ান, দেখেন আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি কি কি রেখেছি আপনাদের মাঝে। আজকে ঢাকা সিটিতে প্রথম বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা আমি ধরতে পারি নাই, তবে ছাদে বৃষ্টির পানি পড়তেছিল, একটু একটু করে ওটা আপনাদেরকে দেখাই দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন আমার পরাণের ভাই বোন, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, সম্মানিত শ্রোতা বন্ধুরা। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদের মাঝে আমার পাঁচতলার ছাদটা নিয়ে চলে এসেছি, বৃষ্টি ভেজা ছাদটা। এই যে ছাদে কিন্তু এভাবেই বৃষ্টি হইলে পানি হবে আমার মনে হয়। আর এই যে একটু একটু করে বৃষ্টি দেখা যাচ্ছে, আমি আপনাদের মাঝে তা শেয়ার করলাম। বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে আমি কিন্তু দেখতে পাইতেছি যে একটু একটু বৃষ্টি হচ্ছে। আর ছাদটা কিন্তু ভিজে গেছে, একটু আগে কিন্তু একটু বেশি বৃষ্টি হয়েছে। যাই হোক, আপনারা আমার ভিডিওতে আছেন আমি জানি, আপনারা আমার ভিডিওতে আছেন, আমাকে কমেন্ট করতেছেন সেটাও আমি জানি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভয়েস দেওয়ার সময় মনে মনে ভাবতেছি যে আসলে ভয়েস দেব কি, যদি বৃষ্টির শব্দটা পুরো আপনাদের মাঝে শেয়ার করতে পারতাম তাহলে ভালো হইতো। কারণ ঢাকা সিটিতে এই প্রথম বৃষ্টি হলো, আর এই যে সম্ভবত বৃষ্টি শুরু হইলো আজকে, যেহেতু সতেরো তারিখ, মার্চের সতেরো তারিখ বৃষ্টিটা হইতে আছে। আর এই যে এরপরে আমি ছাদে কিন্তু চলে এসেছিলাম অফিসে যাওয়ার উদ্দেশ্যে। বৃষ্টিটা কিন্তু বিকালে হইছে, আর এখন যে দেখতেছেন এটা কিন্তু আমি অফিসে যাব, স্টেশনে দাঁড়িয়েছিলাম গাড়িতে ওঠার জন্য। এটা কিন্তু স্টেশনের ছাউনির নিচে আমি বসা, সেখানে বসে আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করতেছি।
এবারে দাঁড়াইছিল কেন?
আমি জানি
লিখো।
মনে আছে।
আসলে কি করব, বসে থাকতেছিলাম তাই তো ভিডিও করতেছিলাম। আরও কয়েকবার হয়তো দিয়েছি, এবারও দিলাম, হয়তো আরও দেব, কারণ বসে থাকতে থাকতে তো বোর হয়ে যাই, একটু আগে যাই। আর পাশে ছিল আমার হাজবেন্ড বসা, গাড়িতে ওঠা পর্যন্ত ও থাকে আমার পাশে, গাড়িতে উঠলে পরে ও চলে যায়। এরপরে আমাদের নিজেদের ছাদে সকালে যাওয়ার আগে কিন্তু নিজেদের ছাদে এভাবেই আমরা দুজনে যাব, যখন বের হব তার কিছুক্ষণ আগে জামা কাপড় এভাবেই লেড়ে দেয়া থাকে, মেলে দেওয়া থাকে, পরে এসে নেই। আজকে যদিও আমি আনতে পারিনি, আমার কন্যাই এনেছে, রাজকন্যা এনেছে।
রাজকন্যা শাহজাদি সে নিয়ে এসেছে জামা কাপড় ঘরে। আর আমার সকালেই মনে হয়েছিল বৃষ্টি হবে। আর এই যে যখন অফিস থেকে আসি বৃষ্টি হবে ভাব, তখন আকাশের ইয়েটা এই যেভাবে নিলাম। আর গাড়িগুলোও আপন মনে ছুটে চলছে যার যার গন্তব্য স্থানে তাড়াহুড়া করে, যেহেতু বৃষ্টি আসতেছে। এই তো আপনাদের মাঝে সেটাও একটু শেয়ার করলাম। আর এই যে একদম সকালের সূর্যটা একদম স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে ঘর থেকে বের হয়ে যাব যখন, তার আগে কিছু সময় রেডি হয়ে ক্যামেরাটা অন করেছিলাম। এই যে এভাবেই আমরা দুইজনে, সেটা তো আমি আপনাদের মাঝে বলি যে আমরা যখন রেডি হই তখন এই যে এভাবে এখানে দাঁড়িয়ে আমরা দুজন রেডি হই। আর যখন ও আমার সাথে খুলশুটি শুরু করে তখনই আমি ক্যামেরাটা অন করি। যদিও খুলশুটিটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, কিন্তু মুখ লড়ায় সেইগুলো আমি আপনাদেরকে বলি, বল মুখে বলি। ঠান্ডা লেগে গেছে, বৃষ্টির পানিটা কিন্তু একটু মাথায় পড়েছিল, উপরে উঠতে উঠতে বৃষ্টিটা শেষ হয়ে গেছিল। এই দেখেন কেমন করবে আমার সাথে, ওই যে দেখেন, দেখছেন কেমন করতেছিল। আজকের ভিডিওতে কি আছে? আজকের ভিডিওতে কিন্তু কোনো খাওয়া দাওয়া নাই, কোনো সম্ভবত কোনো রান্না বাড়াও নাই। এই যে আমার থেকে মোবাইলটা কাইরা নিল, কাইরা নিয়ে আলোতে গেল, আলোতে গিয়ে নিজে ঢং করতে আছে।
কি বলে ওটারে,
আমি জানি না তোমাদের লাইফে এরকম হয়
কিসে?
ওগুলো খাইতে দাও।
কি না। আর এই যে যে জামাগুলো ধুয়ে ঠুয়ে দিয়েছিল সেইগুলো এই যেভাবেই থাকবে।
কি করতেছিস?
এরপর তো অফ ক্যামেরায় চলে যাব একদম অফিসে। আর আজকে কিন্তু সূর্যটা একটু লাল ছিল, কেবল উঠতেছিল। আর এই যে এই গাছটায় কি সুন্দর কলি এসেছে, কলির ভাবটা আর একটু দেখাই দিলাম। এই যে নতুন আর একটা ফুলের গাছ, মানে মরিচের গাছ নিয়ে এসেছে, আরও দুইটা মরিচের গাছ নতুন নিয়ে এসেছে। আগে যে ছিল তার সাথে আরও দুইটা গাছ অ্যাড করলো। আগে তিনটা মরিচের গাছ ছিল, একটা বেগুন গাছ ছিল, কিন্তু এখন আবার দুইটা মরিচ গাছ নতুন নিয়ে এসেছে। এই যে এইটা, এইটা নিয়ে এসেছে, আর এই যে সাদা মরিচের গাছটা নিয়ে এসেছে।
অনেকগুলো ফুল হয়েছে।
এই যে এই মরিচ গাছটা কিন্তু নিয়ে এসেছে, এটা কিন্তু টপে এখনো দেওয়া হয় নাই। এটা কিন্তু বেশ বড়। আর এই যে সাদা মরিচ গাছটাও কিন্তু বেশ বড়। এই দুইটা এখন টপে দিবে, কখন দেবে জানি না।
এই তো আপনাদের মাঝে আমি আজকের ভিডিও শেয়ার করলাম। আমার ভালো লাগলে অবশ্যই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, অল অপশনটি অন করে রাখবেন।
লজ্জা শরম বলতে কিছু নাই। আছে? আছে লজ্জা শরম বলতে কিছু? এই যে মেয়ে যে গালাগালি করলো,
এতে করে আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে চলে যায়, ভালো লাগলে তো অবশ্যই দেখবেন।
হ্যাঁ, এই যে জুতা যে নাই মেয়ের, তুমি যে এই যে এইসব করতেছো,
তাই এই সব অপশনগুলো সব চালু রাখলে আমার মনে হয় ভালো হয়। প্লিজ আপনারা সবাই চালু করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন,
হ্যাঁ, ভিডিওতে কইয়া দে। তাই তুমি এই যে মেয়ের যে জুতা নাই, মেয়ে যে আমার জুতা টানাটানি করে, তোমার সেগুলা ইয়া লাগে না?
পারলে আমাকে একটু বেশি করে দেখে ভিউ দেবেন। এই তো দেখেন, এত মরিচ দিয়ে আমরা কি করব জানি না, যদিও
হ্যাঁ,
ওই তো মেয়ের জুতো পরা, ওই জুতো তো মেয়ের লাগিয়ে আছে।
ঝগড়া করতেছিলাম, তার কারণ একটা মরিচ গাছ দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা হইলে একটা পঞ্চের জুতা হইয়া যায়, যেটা আমার মেয়ের খুব জরুরি, ও আনে না।
আমার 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 জুতা কই তাইলে? আমার জুতা কই তাইলে?
অনেক দিন ধরে ওকে বলতে আছি, আনে না।
আমি যদি মেয়ের জুতা পরি তাহলে আমার জুতা কই?
আবার বলে সোশ্যাল মিডিয়াতে আমার বদনাম করো। এই তো দেখেন, আপনারা দেখতে থাকলে বুঝতে পারবেন আমি কেন রাগ করি আমার হাজবেন্ডের উপরে। যেটা যখন দরকার না সেইটা তখন করে। আরও অনেক কিছু আছে যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, চিল্লাফাল্লা করে। মরিচ গাছটা কিন্তু বেশ সুন্দর, আর অনেকগুলো ফুলও আছে, হবে হয়তো, জানি না।
গাছে পানি দেওয়ার সময় গাছে পানি দেওয়ার কথা মনে থাকে না, ওই যে ওই ইয়া মুরগি গেছে পানি দিতে গিয়ে এমন ভাবে পানি ফেলাইছে যে পরে মরে গেছে।
ফুলগুলো যদি ছিঁড়ে কেউ না ফেলে তাহলে অবশ্যই হবে, আর যদি ছিঁড়ে ফেলে তাহলে তো আসলে কিছু করার থাকবে না।
কোনটা? ওটি পাশে বাড়াইছে।
আর এই যে দেখো সূর্যটা দেখছো লাল উঠতেছিল, সূর্যটা কিন্তু এভাবেই উঠতেছিল লাল একদম, কিন্তু ক্যামেরায় ওরকমভাবে বোঝা যাচ্ছে না যেরকমভাবে চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় কিন্তু ওরকমভাবে বোঝা যাচ্ছে না। সূর্যটা একদম রক্তিম ছিল। আরও লাল সূর্য দেখা যায়, যেটা আমরা হয়তো দেখতে পাবো না। আরও আগে ক্যামেরা অন করার দরকার ছিল। এখন একটু মেঘলা মেঘলা ঢেকে যাচ্ছে সূর্যটা। এই যে দেখো একদম ন্যাচারালি সূর্য যখন উঠে, বেলাটা কিভাবে উঠতেছে দেখো, সকালের বেলা কেমন হয় দেখতে তোমরা অবশ্য জানো, কিন্তু আমার ভালো লাগলো তো তাই আমি আবার ক্যামেরা বন্দি করলাম, তোমাদের মাঝে শেয়ার করলাম। দেখো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবা। তোমরা তো জানো যে আমি পরে পরে একটু দুষ্টামি করি, ঢং করি, যেটা আমার অনেক বোনেরা বলে তোমার ঢং করা ভিডিও দেখলাম। এই তো তোমাদের মাঝে আমি এভাবেই ফিরে আসবো হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে।
তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে সাবস্ক্রাইব করো, সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে। তোমাদেরকে ভয়েস দিতে দিতে কিন্তু আমি একটু কান্নাও করতেছি, আমার মনটা একটু মানে কি বলবো বলতে চাই না। তোমরা হয়তো বলবা যে সব সময় খারাপ থাকে। হ্যাঁ, সব সময় খারাপ থাকে, কারণ এখনও আমি ঈদের মার্কেটিং করতে পারিনি। তাহলে বুঝতেই তো পারছো যে আমার আসলে মনটা কেন খারাপ। আর হয়তো মার্কেটিং এবার করতে পারবো না, জানি না। এই দেখো আকাশটা কেমন, আকাশটা কিন্তু পরে পরে রং বদলায়, যেমন আমার জীবনেও কিন্তু পরে পরে রং বদলায়। আমার হাজবেন্ড গুইলের খোসার মতন, গুইল যেরকম খোসা বদলায় আমার হাজবেন্ডও কিন্তু খোসা বদলায়। ওই যে দেখো সূর্যটা এখন দেখো কেমন দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের ফাঁকে সূর্যটা উঠেছে, বিল্ডিংয়ের ফাঁকে বেলাটা উকি দিয়েছে আমাদেরকে দেখার জন্য। সকালের ভিউ তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবা। একদম শান্ত শহর, আমরা ছাদে উঠেছি, শান্ত শহরের ছাদে আমরা অপেক্ষা করতেছি, রেডি হইয়া নামবো। চল্লিশ বাজলেই নিচে নেমে যাব। সাতটা পঞ্চাশে গাড়ি, দশ মিনিটে হেঁটে যাব স্টেশনে। ভিডিওটার সঙ্গে থাকলে কিন্তু, আর যদি ফিলিংসটা মনে করো বেলাটা ওঠার সময় কেমন হয়, তাহলেই কিন্তু তোমাদের ভালো লাগবে। যদিও আমি কবি না, যদিও আমি লেখক না, যদিও আমি ভালোভাবে বাংলা বলতে পারি না, সুন্দর করে শুদ্ধ বাংলা বলতে পারি না, আর আমি কথাও গুছিয়ে বলতে পারি না, তোমাদের মাঝে ফিরে ফিরে আসি নিজের কিছু আবেগ, নিজের কিছু অনুভূতি, নিজের কিছু কথা, নিজের ভালো লাগা ভালোবাসা, অথবা নিজের কষ্ট, নিজের বেদনা, নিজের সুখ, নিজের দুঃখ। তোমরা সবাই অনেক ভালো, তোমরা আমাকে যারা যারা দেখো তারা তোমরা সবাই অনেক ভালো। আমি তোমাদেরকে তেল মারি না, আমি যা সত্যি তাই বলি। আমার ভিডিওতে তোমরা যখন আসো আমার খুব ভালো লাগে, আমার ভিডিও তোমরা যখন দেখো তখনও আমার খুব ভালো লাগে। আর এরপরে কিন্তু সূর্যটা ডেকে গিয়েছিল, কেন জানি জানি না। সূর্যটা কিন্তু এখন দেখো দেখা যাচ্ছে না, বেলাটা কিন্তু এখন কোথায় যেন হারিয়ে গেছে। হারিয়ে যাওয়া বেলাও তোমাদের মাঝে শেয়ার করি। ওই যে দেখো ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে না, কারণ ঢাকা ঢেকে পড়ে যাচ্ছে, অন্য আকাশ দিয়ে ঢেকে যাচ্ছে বা মেঘ দিয়ে ঢেকে যাচ্ছে। আর এই যে কাকটা কিন্তু আমার পিছে পিছে ঘুরতেছিল, আমার হাজব্যান্ডরে বলতেছিলাম ওদেরকে কিছু খাবার দেওয়ার জন্য।
কিন্তু আমার হাজব্যান্ড বলতেছিল ওরা ছাদ নোংরা করে ফেলবে খাবার দিলে, কিন্তু ওরা খালি গ্যা গ্যা করতেই ছিল। আমার খুব খারাপ লাগতেছিল। আমি মনে করতেছি আগামীকালকে আমি নিজে হাতেই ওদেরকে খাবারটা দেব, খাবারটা দিয়ে তারপরে আমি অফিসে যাব। এটাই ভাবতেছি মনে মনে যে এটা ছাড়া উপায় নাই, ওদেরকে খাইতে দিতেই হবে, ওদেরকে খাবার দিতেই হবে আমার। আর ওই যে দেখো আকাশটা, আকাশের রংটা, আকাশের রংটা দেখলে কেমন লাগে। আমি তো আসলে অল্প সময় বাসায় থাকি, যেটুক সময় বাসায় থাকি তোমাদের মাঝে কিন্তু চাঁদটা শেয়ার করি। সন্ধ্যাবেলা কিন্তু অনেক বড় একটা চাঁদ ওঠে, যেটা শুধু কালো আকাশে একটা চাঁদ দেখা যায়, অন্য কিছু নিলে ভালো আসে না, কালো আসে। তবুও আমি তোমাদের মাঝে একদিন শেয়ার করব সেই চাঁদটা, সন্ধ্যার চাঁদটা। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।